বললো যে এটা অপারেশন ইমিডিয়েটলি করার জন্য।
আচ্ছা।
আরও দুজন ডাক্তার দেখাই। এরপরে আমি ডিসেম্বর 19 তারিখে দেশে আসি। 20 তারিখে আপনার সাথে যোগাযোগ করি। আপনার সাথে যোগাযোগ করার পর আপনার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা।
এরপরে আমি 20 তারিখে আসি, আপনার সাথে কন্ট্যাক্ট করে 21 তারিখে ঢাকাতে তাকওয়া হসপিটালে অপারেশন করি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে যে নাকের পলিপ। নাকের পলিপ যখন হয়, বেশিরভাগ সময় রোগীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সেন্টারে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেন এবং যখন ডায়াগনোসিস হয় যে নাকের পলিপ, তখন কিন্তু একটু দুশ্চিন্তায় পড়ে যান যে আসলে ওনার কি চিকিৎসা করা হবে, যদি চিকিৎসা নেন উনি তাহলে কোনো সার্জারি দরকার হবে কিনা, যদি সার্জারি উনি করেন উনি ভালো হবেন কিনা, বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু রোগীদের মধ্যে আসে। এবং কিছু কিছু রোগী আমাদেরকে কোশ্চেন করে থাকেন বা ওনাদের একটা চিন্তা থাকে যে এই অপারেশনটা কোনো মেশিনের মাধ্যমে করা হবে কিনা, বাইরে কোনো কাটাছাড়া থাকবে কিনা। তো আমরা আজকে আমাদের একজন সম্মানিত পেশেন্টের সাথে কথা বলবো। আমরা দেখি ওনার কি সমস্যা ছিল এবং আমরা ওনাকে কি করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান।
আপনার কি হয় উনি?
আমার খালাতো ভাই আমি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
আমি কুয়েতে থাকি, বাইরে থাকি।
কুয়েতে থাকেন। আপনার কি সমস্যা ছিল?
আমার দীর্ঘদিন ধরে নাকে পলিপের সমস্যা। এরপরে ওইখানে স্প্রে টেস্প্রে ব্যবহার করলাম, ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারে 2-3 বার দেখার পরে কানের সমস্যা, ওই সমস্যা দেখে বলছে যে এটা পলিপের সমস্যা।
আচ্ছা আচ্ছা।
এরপরে বললো যে এটা অপারেশন ইমিডিয়েটলি করার জন্য।
আচ্ছা।
এরপরে আমি ডিসেম্বর 19 তারিখে দেশে আসি। 20 তারিখে আপনার সাথে যোগাযোগ করি, আরও দুজন ডাক্তার দেখাই। এরপরে আপনার সাথে যোগাযোগ করার পর আপনার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা।
এরপরে আমি 20 তারিখে আসি, আপনার সাথে কন্ট্যাক্ট করে 21 তারিখে ঢাকাতে তাকওয়া হসপিটালে অপারেশন করি।
আচ্ছা, আমরা যে অপারেশন করেছি, অপারেশনের পরে আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া আদায় করি এবং কি আপনাকে অনেক thank you.
আচ্ছা, অপারেশনের পরে আপনার যে আগে সমস্যাগুলো ছিল, আগে কি কি সমস্যা ছিল?
আগে সমস্যা ছিল নিঃশ্বাস ফালাইতে, এইভাবে নিঃশ্বাস ফালাইতে হইতো,
দীর্ঘদিন থেকে ও নিঃশ্বাস ফালাইতে কষ্ট হতো স্যার।
আচ্ছা আচ্ছা।
এই হলো সমস্যা, নিঃশ্বাস ফালাইতে পারতো না, নিঃশ্বাসের কারণে ঘুমাইতে পারতো না, সে অসন পিছনে একটা অস্বস্তি বোধ করছিল।
বোধ করতো স্যার।
তো ওই অবস্থা আমরা সিদ্ধান্ত নিয়েছি না আমরা স্যারকে দেখাই। এর আগে আমরা আরো দুজন স্যারকে দেখাইছি, ওটা আমাদের মনোভূত সন্তুষ্ট হয়নি।
আচ্ছা।
যার কারণে আমরা আপনার কাছে আসি। আলহামদুলিল্লাহ আমাদের মনোভূত হয়েছে আপনার কথাবার্তা উপর আল্লাহর উপর নির্ভর।
আচ্ছা। আচ্ছা।
আপনাকে আল্লাহ অশেষ মেহরবানিতে আমাদের সাথে পরিচয় হয়েছে বা দেখাইছি পাইছি।
আচ্ছা।
এখন আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ অপারেশনটা সাকসেস।
আমরা এটা কল্পনাও করতে পারিনি যে আসলে অপারেশন এত সহজে আমরা আল্লাহ আমাদেরকে ভালো করবে। হয়তো আল্লাহ পাকের রহমত আর আপনার উসুল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালতো ভাই আসছে খুব আগ্রহ করি ওইখান থেকে যে কি করবে না কি করবে, একটা হতাশা ভোগ করছিল।
হুম, হুম।
আসলে অপারেশনটা করার আগে আমিও যদিও প্রকাশ না করি, আমি হয়তো এই লাইনে আসি বিধায় আমার একটু সাহস আছে, কিন্তু প্রকাশ করি নাই স্যার।
আচ্ছা, আচ্ছা।
আসলে আমরাও ছিলাম যে আসলে এই সমস্ত অপারেশন অনেক সময় মিস্টেক হয়ে যায়, একটা থেকে আরেকটা হয়ে যায়, একটা সমস্যার জন্য করলে আরেকটা সমস্যা বাড়ে যায়।
হুম, হুম।
ওইটা চিন্তা করার কারণে আমরা চিন্তা করছি যে না দেখি জানি কি হয়।
ট্রু।
আবার খালতো ভাইও খুব একটা ভয় ছিল অপারেশন করার পরে কি হয় না কি হয়, ভালো হমুনি আমি যাইতে পারবনি। আপনাকে তো দুই তিনবার জিজ্ঞাসা করছে স্যার আমি কি যাইতে পারবনি, তাড়াতাড়ি যাবো।
হুম। ইনশাআল্লাহ,
আপনি বলছেন অপারেশন 3 দিন পরে চলে যাবেন। তারপরে আমাদের ছুটি আসে বিধায় আমরা যাক আরো কিছুদিন আসলে, এখন আমাদের ছুটি শেষ, আমরা স্যার আপনার সাথে আজকে দেখা করতেছি আসছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ মেহরবানিতে অপারেশন সাকসেস এবং অপারেশন খুব ভালো হয়েছে। আমরা এখন আলহামদুলিল্লাহ খালতো ভাই খুব ভালো আছে, সুস্থ আছে। এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া আর আপনাকে ধন্যবাদ স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। তো ওনার অপারেশনের আগে যে নাক বন্ধ থাকে, এটা আলহামদুলিল্লাহ উনি এখন বেশ ভালো আছেন।
এখন ভালো আছে জি স্যার।
আপনি নাকে তো গন্ধ পান?
এখন তো অনেক সব কিছুর গন্ধ পাই, আগে তো গন্ধ পাইতাম না।
এখন
আলহামদুলিল্লাহ। কত বছর জানি আপনি গন্ধ পান না?
10 প্লাস,
10 বছর ধরে
10 বছরের বেশি জি
প্লাস।
গন্ধ পান না।
স্যার।
2013 সালে আমি ফাইমে ডাক্তার দেখাচ্ছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন তো আপনি গন্ধ পাচ্ছেন।
এখন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা দেখলাম যে এই যে সার্জারিগুলো আমাদেরকে কোশ্চেন করে থাকে যে কি পদ্ধতিতে করলাম।
সব
আমরা ওনাকে করেছি হচ্ছে এন্ডোস্কোপিক পদ্ধতিতে। এন্ডোস্কোপিক যে পদ্ধতি, যেটাকে পুরো টার্মটা হচ্ছে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। এই সার্জারিটার উদ্দেশ্যই হচ্ছে রোগী যেন দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারেন এবং ওনার রোগটা যেন সম্পূর্ণ নিরাময় করা যায় এবং যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বাইরে কোনো কাটাছেঁড়া না থাকে। আমরা কিন্তু, আপনার কি কোনো বাইরে কাটাছেঁড়া ছিল?
জি না, জি না।
কোনো কাটাছেঁড়া নেই, যেটা নিয়ে অনেক সময় রোগীদের একটা ভয় থাকে, আতঙ্ক কাজ করে। এবং অপারেশন পরবর্তী সময়ে যে কর্মস্থলে ফিরে যাওয়া, কিন্তু যেমন যারা অফিসে কাজ করেন, স্কুলে যায় বা যারা প্রবাসী বিশেষ করে, ওনাদের অল্প দিনের ছুটি থাকে। এই স্বল্প সময়ে সার্জারি করে ওনার বাইরে, দেশের বাইরে গিয়ে কর্মস্থলে যোগদান করাটাও কিন্তু একটা প্রশ্নের মধ্যে থাকে বা একটা চ্যালেঞ্জের মধ্যে থাকে। তো আলহামদুলিল্লাহ উনি খুব দ্রুত সুস্থ হয়ে কিন্তু বিদেশে ওনার কর্মস্থলে কিন্তু যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমাদের এই অপারেশনের পরবর্তী সময়ে রোগীদের কিছু নিয়মকানুন মানতে হয়। এই নিয়মকানুনগুলো যদি রোগীরা সম্পূর্ণ মানতে পারেন, তাহলে কিন্তু ওনাদের একদম ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আর আমরা দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদের আশেপাশে আমাদের এই চ্যানেলটা দেখেন তাহলে যে কোনো ভাবে হোক স্যারের সাথে যোগাযোগ করি।
দোয়া করবেন।
যদি এরকম জটিল কোনো কেস থাকে, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত উপর আল্লাহর উপর নির্ভর করি স্যারের অপারেশন ইনশাআল্লাহ সাকসেস ভালোভাবে যোগাযোগ করবেন স্যারের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।